আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি বাবুল ভাইয়ের শপে মক্কা এন্টারপ্রাইজে। আজকে আমরা অনেক সুন্দর সুন্দর ফুড সার্ভিং ডিশ দেখাবো। তো ভাইয়া কি দিয়ে শুরু করবো আজকে আমরা?
জি আপু, আপু এই যে আপনার মন্নুর সস বাটি দিয়ে আজকে শুরু করছি।
সস বাটি দিয়ে না? আচ্ছা আচ্ছা,
এগুলো মন্নুর কিন্তু বোন চায়না, এগুলো সস টসের জন্য অনেকে আপনার গাওয়া খায় যে, যদি ওই জিনিসটা হলো এটা, এটা যে এটাই কিন্তু সসের জন্য।
বোন চায়না। হ্যাঁ হ্যাঁ, এটার জন্য। আচ্ছা আচ্ছা
এটা যদি আপনার থ্রি পিস নিতে চান তাহলে থ্রি পিস নিতে পারবেন, আর যদি ওয়ান পিস করে নিতে চান সেটাও নিতে পারবেন।
আচ্ছা, থ্রি পিস নিলে সুন্দর হয়, একটা সেট হয়।
হ্যাঁ, এই সেটটা হলো আপনার চারশো টাকা পড়বে একদম চারশো টাকা।
চারশো টাকা পড়বে।
আর যদি সিঙ্গেল নেন তাহলে সিঙ্গেল হলো এটা হলো আপনার একশো আশি টাকা, আর এটা হলো একশো বিশ টাকা করে, মানে একশো বিশ না একশো দশ করে রাখা যাবে, একশো দশ আর হলো একশো আশি, এটা হলো এটা।
আচ্ছা, আর সিঙ্গেল সিঙ্গেল? আচ্ছা আচ্ছা, একশো দশ। আচ্ছা,
আর এর চেয়ে যদি একটু বড় নিতে চান, একটু বড় নিলে আপনার এই যে এই তিনটা দিয়া বড় সাইজ, আর এটা আসতেছে আপনার বড়টা হলো আড়াইশো টাকা, ছোটগুলো হলো একশো বিশ টাকা করে।
তিনটা হবে। ওয়াও, এটা বেশি সুন্দর ভাইয়া। এটা কত আসবে?
তাহলে সেক্ষেত্রে আসতেছে আপনার তিনশো ষাট আর আড়াইশো, ছয়শো দশ টাকা, ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা রাখা যাবে।
আর সিঙ্গেল নিলে একশো বিশ আর হলো দুশো পঞ্চাশ সিঙ্গেল নিলে।
আমরা যখন স্যুপ খাই তখন একটার ভিতরে কিন্তু একটু sauce, green sauce, tomato sauce, একটার মধ্যে ভিনেগারের পানি আমরা কিন্তু লাগে।
হ্যাঁ, এবং দিতে পারবে।
তো তিনটা কিন্তু আপনি করতে পারবেন।
আর এগুলো হলো আপনার বোন চায়না, কিন্তু এটা মন্নুর বোন চায়না, হ্যাঁ মন্নুর বোন চায়না, বোন চায়না এগুলো।
আবার ভর্তাও সার্ভ করা যাবে। মন্নুর বোন চায়না। আচ্ছা
আবার এগুলো আছে মন্নুর বোন চায়না, এটা হলো লবণের জন্য, আচারের জন্য, একটু পিনি টিনির জন্য। এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা পিস, এটাও একশো পঞ্চাশ টাকা পিস স্কোয়ার। আর এ একটা আছে বাটার বক্স, এটা হলো দুশো পঞ্চাশ টাকা, এটাও মন্নুর বোন চায়না, দুশো পঞ্চাশ।
আচ্ছা
তারপরে এ একটা ডিশ আছে আট ইঞ্চি সাইজ, মন্নুর বোন চায়না, এটা হলো তিনশো পঞ্চাশ। তারপর মন্নুর এগুলো আছে বোন চায়না, এবার এগুলো নিতে পারবেন আপনার তিনশো টাকা করে পার পিস, তিনশো। তারপর এ একটা আছে, এটাও মন্নুর বোন চায়না, এটার দাম হলো আপনার দুশো পঞ্চাশ টাকা, দাম কিন্তু আপনাদের জন্য দুশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর এই বাটিগুলো আছে স্যুপ টুপ হালিম টালিমের জন্য, তরকারি দেওয়ার জন্য, এগুলো হলো আপনার তিনশো টাকা পিস, এটাও মন্নুর বোন চায়না। তারপর মন্নুর ইংলিশ বোন চায়না, এটা তিনটা সাইজ আছে, এই যে তিনটা সাইজ, বড়টা হলো চারশো টাকা, ছোট হলো আপনার তিনশো টাকা, আর ছোট হলো আড়াইশো টাকা।
একটু সোজা করে ধরেন ভাই, একটা ছবি নেই। হ্যাঁ, সুন্দর
এগুলো মন্নুর বোন চায়না।
বোন চায়না। আচ্ছা, এরপর কি আছে?
এখন এবার আসেন এই যেগুলো হলো পোর্সিলিনের ভিতরে টে কাবাব টাবাবের জন্য, সালাদ টালাদের জন্য, এটা হলো দুশো টাকা পিস, এক পিস দুইশো।
হুম, দুশো টাকা। আচ্ছা,
তারপর এ আছে একটা, এগুলো কাবাব টাবাবের জন্য, এগুলো হলো চিকেন টিকেনের জন্য দুশো পঞ্চাশ টাকা। আর একটু বড় নেবেন, বড়টাও আছে, এটা আছে একদম তিনশো টাকা। তাতে আবার অন্য শেপ নিতে চান, এটাও কাবাব টাবাবের জন্য চিকেনের জন্য তিনশো পঞ্চাশ টাকা, এটাও আছে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে ওভাল শেপ নেবেন, ওভাল শেপ এটা আছে আপনার তিনশো টাকা। ছোট নিতে চাইলে ছোট নিতে পারবেন, এটা হলো দুশো টাকা। এ আরেকটা আছে কাবাব কাবাবের জন্য, চিকেনের জন্য, রোস্টের জন্য, এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আছে বাটার টাটারের জন্য, চিকেনের জন্য, সসের জন্য দুশো টাকা মাত্র, মাত্র দুশো।
আচ্ছা,
এর ছোট আছে, এটা আছে একশো আশি টাকা পিস। এই লাইফ সাবান এটা ডিশ একশো পঞ্চাশ টাকা পিস। তারপরে এই যে আপনার স্কোয়ারের ভিতরে এগুলো আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা বড়টা, একটা বা ছোট একটা হয়, তার চেয়ে আর বড়টা নিলে পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম,
ওভাল ডিশ রোস্ট পোলাও টালাওর জন্য
এগুলো রেস্টুরেন্ট যাদের আছে তারা কিন্তু হোলসেল করতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
হোলসেলে নিতে পারবে, হোলসেলে নিলে একটু কম রাখা যাবে।
এগুলো চাউমিন, ফ্রাইড রাইস সার্ভের জন্য এগুলো লাগে।
হ্যাঁ, এগুলো আছে আপনার তিনশো টাকা করে, তিনশো।
আচ্ছা,
এগুলো আছে তিনশো টাকা করে পড়বে। তারপরে যেগুলো আছে আপনার পড়বে আড়াইশো টাকা করে পার পিস, আড়াইশো টাকা।
খুবই সুন্দর। এগুলো ক্যাশুনাট সালাদ সার্ভের জন্য কিন্তু খুব সুন্দর হয়। এটাও খুব সুন্দর।
এটা আছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
কত? দুইশো পঞ্চাশ। আচ্ছা, এই ছোটগুলা।
আর ছোটগুলো হলো একশো আশি টাকা করে, ছোটগুলো একটু গ্যাপ করা তাহলে
আচ্ছা, তো আমি এই কালেকশন দিয়ে একটু দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু আমরা এতদিন আট ইঞ্চি, যেটা আট ইঞ্চি ট্রেটা আপনাদেরকে দেখা দেখিয়েছি হোয়াইট কালারটা, এখন আমাদের ব্ল্যাকও আসছে, ব্লু আসছে, কিন্তু বেশি দিন থাকবে না। কিন্তু কয় পিস কয় পিস আছে ভাই?
এই অল্প কটা হয়তো এগুলো তো বিভিন্ন রেস্টুরেন্টে নিয়ে যায়, হয়তো বারো পিস পনেরো পিস করে আছে।
বারো পিস পনেরো পিস করে আসছে, যার লাগবে নিয়ে নেবেন। হাউস হোল্ড ইউজের জন্য এটা কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে সাদা বাটি দিয়ে সার্ভ করলে বা পিৎজা টিজা সার্ভ করলে ব্ল্যাক তো অনেক সুন্দর লাগবে।
জি,
পিস কত করে ভাইয়া?
আর পিস মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ মাত্র, একশো পঞ্চাশ, আট ইঞ্চি সাইজ, তিনটা একই রেট,
কি বলেন ভাইয়া, এটা একশো পঞ্চাশ? আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ। ব্ল্যাক কালারটা কিন্তু সুন্দর লাগতেছে অনেক, হোয়াইট তো আছে, ব্লু কালার সুন্দর।
মাত্র একশো পঞ্চাশ করে,
একশো পঞ্চাশ করে। তাহলে তিনটা যদি কেউ নেয় তাহলে সেট কত আসতেছে?
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ, মানে পাঁচশো টাকা লাগছে না? চারশো পঞ্চাশ টাকার মধ্যে তিন কালারে আপনার ডিশ নিয়ে নিতে পারছেন, খুব সুন্দর।
চারশো পঞ্চাশ টাকা, তিন কালার তিনটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
এরপরে হলো আপনার এই যে স্কোয়ারের ভিতরে এগুলো আছে একশো তিরিশ টাকা করে।
আচ্ছা, একশো তিরিশ টাকা,
তারপরে একটা আছে একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। এই স্কোয়ারটা কি বোন না?
না বলছে না নাই, এটাও আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
তারপর এটা আছে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে,
তারপরে এই যে হাফ প্লেটগুলো আছে, এগুলো হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
তারপরে এই হাফ প্লেটটা আছে একশো তিরিশ টাকা।
এটা একশো তিরিশ টাকা,
এই হাফ প্লেটটা আছে আপনার একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা।
তারপর আপনার এই যে পাইরেক্সের,
ফুলটা দেন ভাইয়া, ফুলটা।
এই যে এটা হলো লুবিনার পাঁচের, এটা ছটার দাম পড়বে বারোশো টাকা, ছটার দাম বারোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, বারোশো টাকা।
তারপর আপনার বনছাড়া মন্নুর এই হাফ প্লেটটা, আপনি কি এখানে কথা বলার সুযোগ?
এটা কত?
এই হাফ প্লেটটা আছে, এটা মন্নুর বোন চায়না, এটা এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা পিস।
আমি এটা দেখাচ্ছি, এটা দুশো পঞ্চাশ টাকা। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে Mecca enterprise, Dhaka new super market, নিচতলা এগারো নম্বর গলি, দুশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি এন্ড ফ্রেন্ডস। আল্লাহ হাফেজ।